হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। বারটা আজকে শনিবার, তো শনিবারটা মাথায় রেখেই কাল রবিবার, তো কালকে টাপ্পুর ছুটি, তাই জন্য হঠাৎ করে খাওয়া দাওয়ার সময় সবাই মিলে ঠিক করলাম কোথাও একটা ঘুরতে যাওয়া যাক। তো কোথাও ঘুরতে যাওয়ার নাম হতেই সবাই বলে উঠলো দীঘা যাব। তো দীঘার কথাই উঠলো যখন, তো দীঘায় যাওয়া যাক। দেখতে দেখতে অনেকটা রাস্তায় পৌঁছে গেলাম। তো আপনারা সেই জগন্নাথ মন্দিরের কথা তো শুনেছিলেন, যেই পুরীর আদলে যে জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে দীঘাতে, তো সেই জগন্নাথ মন্দিরটাই কিন্তু আমরা এখন পেরোচ্ছি।
Oh my God.
তো জগন্নাথ মন্দিরটা দেখব বলে গাড়ি থেকে কিন্তু নেমেই পড়েছিলাম, কিন্তু দেখলাম এখনও কিন্তু কাজ শেষ হয়নি, তাই জন্য কিন্তু একদম নিষিদ্ধ বোর্ড টাঙিয়ে দেওয়া আছে, কাউকে অ্যালাউ করছে না। তো আমরা তো যেতে পারিনি, কিন্তু দূর থেকে যতটা আমি ছবি তুলতে পেরেছি তাই তুলেছি। দেখুন কিন্তু অসম্ভব সুন্দরটা নয় লাগছে, যেন মনে হচ্ছে অরিজিনাল পুরীতেই পৌঁছে গিয়েছি। তো চলুন এবার অনেকটা রাস্তায় যেতে হবে, এরপরে হোটেল নিতে হবে, তো অনেকটাই সময় লাগবে। তো চলুন তাহলে আমরা বেরিয়ে পড়ি।
চ।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। তো ওই সন্ধ্যে ছটা খানেক বাজবে। আমরা কিছু হোটেল ঘোরার পরে আমরা সমুদ্র সাইডে হোটেল নিব বলে ভেবেছিলাম, কারণ সমুদ্রের পাশে থাকলে আমাদের খুব সুবিধা হবে। তো তাই জন্য আমরা হোটেল এই মেহেকটাকে চুজ করলাম। এই হোটেল মেহেকটাকে ভেতরটা কিন্তু খুবই সুন্দর, দারুণ সুন্দর ছিল। টাপ্পুর বাবা আগেই গিয়ে চেক করে দেখে নিয়ে এসেছে যে ঠিকঠাক আছে কি না। তো আমরা কিন্তু দেখে নিয়ে আমরা গাড়ি থেকে নেমেই তো আমরা রুমের দিকে যাব, রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে বেরোবো। তো আমরা কিন্তু মোট সাতজন ছিলাম, তো সেই মতো আমরা বাড়ির সবাই ছিলাম। তো একটা বেডরুম নিয়েছি, তার মধ্যে দুটো বেড আছে, কিং সাইজ বেড। তো আমাদের তো আমরা কিন্তু সবাই কিছুক্ষণ রেস্ট নিয়ে, আধ ঘন্টা খানেক রেস্ট নিয়ে, কেউ আর আধ ঘন্টার বেশি রেস্ট নিতে পারলো না। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম সমুদ্র সাইডের দিকে যাব বলে। সবাই বলছে, একটাই কথা বলছে যে এখানে এত দূর এসে তো রেস্ট নেওয়ার জায়গাই নয়, তো সবাই মিলে চলো এখন বেড়াতে যাই। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম সমুদ্র সাইডে, চা খাবো আর সমুদ্রের উপরে উপভোগ করব।
এইদিকে একবার হাত দেখা সবাই। জয় জগন্নাথ।
ওখান থেকে আমরা ঘুরে ঘুরে এখানে এলাম।
এখানে চান করতে আসো। হুম, এখানে তো চান করতে আসো কালকে।
হ্যাঁ,
এই দেখ, এইদিকে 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 টাপ্পু, টাপ্পু আজকে মেয়ে হয়ে গেছে। লে লে দাঁড়া, একটা ডান্সের একটা ডান্স।
তো আমি কিন্তু, ওরা কিন্তু একধারে আর আমি একধারে। তো আমি এসেছি যখন কিছু তো শপিং করতেই হবে, তো আমি শপিং করব বলে চলে এসেছি। ফোনটা নিয়েও এসেছি, ফোনটা নিয়ে ব্লগিংও হবে আর শপিংও হবে। তো আমি কিছু শপিং করব। আমার একটা মাদুর কেনার ছিল, যেগুলো খুব লম্বাভাবে মাদুরগুলো পেতে দিলে সবাই মিলে একসাথে খেতে বসা যায়, সেই মাদুরগুলো আমি দেখছিলাম আগে দীঘাতে। তো সেই মাদুরগুলো আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো আগে নেওয়া হয়নি। তো সেই মাদুরটা খুঁজবো, সেই মাদুরগুলো পাওয়া যায় নাকি। ওই কাঠের তৈরি মাদুরটা অসম্ভব সুন্দর হাতের কাজ সেটা।
কি রে বসবি? হ্যাঁ, একটা একটা নিয়ে দেখ।
তো রাত্রি এগারোটা খানেক বাজে, আমরা সামনের একটা ঢাবা থেকে খাওয়া দাওয়া করবো বলে আমরা চলে এসেছি। এই ঢাবাটা আমাদের হোটেলের আগের দিকেই আছে। তো হোটেলের আগের দিকে ঢাবাটা পেয়ে আমাদের একটু সুবিধাও হয়েছে। তো হোটেলে আমরা হোটেল থেকে বেরিয়ে ঢাবাটাতে আসা পৌঁছে তো আমরা কিন্তু আমাদের জন্য অর্ডার করেছিলাম রুটি, তড়কা আর টাপ্পুর জন্য করেছিলাম চানা মশলা, আর টাপ্পুর কাকুর জন্য করেছিলাম চিকেন। তো আজকের ভিডিওটা কিন্তু এইখান পর্যন্তই করছি। তো আপনাদের সাথে কিন্তু পুরোটা শেয়ার করব, পুরো দীঘাতে কী কী মজা করব। তো কালকে সকাল থেকে ব্লগটা আবার স্টার্ট করব, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো কালকে তাহলে দেখা হচ্ছে সকাল সকাল। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।